আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো ক্ষমতার রাজনীতিতে বা যে কোনো রাজনীতিতে বয়ানটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যেমন জুলাই গণ অভ্যুত্থানে বয়ানটা কী হবে, মুক্তিযুদ্ধের চেতনার বয়ানটা যেমন আমরা দেখেছি, পাবলিককে ম্যানিপুলেট করার জন্য নানা রকমের গল্প সামনে নিয়ে আসা হতো এবং সে একাত্তরের চেতনাকে ধারণ করে নিজেদের মতো করে গল্প তৈরি করে, যেখানে স্বাধীনতার ঘোষকের নামটা পর্যন্ত মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। সো গল্প তৈরি করে চেতনার ইন্ডাস্ট্রি কীভাবে সতেরো বছর শাসন করেছিল সেটা আমরা জানি। জুলাই গণ অভ্যুত্থানে আমরা জানি যে শহীদ মুগ্ধ পানি না পানি পানি লাগবে পানি, আন্দোলনকারীদের পানি সরবরাহ করতে গিয়ে গুলি খেয়ে শহীদ মুগ্ধ মারা গিয়েছিল। কিন্তু চেতনার ইন্ডাস্ট্রি যারা স্বৈরাচার, যারা পতিত ফ্যাসিস্ট, তারা নতুন করে গল্প দিয়েছে। সেই গল্পটা হচ্ছে মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ স্নিগ্ধ নামে মুগ্ধ যে ভাই আছে সে স্নিগ্ধই হচ্ছে মুগ্ধ, এমন একটা গল্প তারা চালু করেছে মাঠে। এই যে বয়ানটা, মানুষকে খাওয়ানো, মানুষকে মবকে ম্যানিপুলেট করা, এই ম্যানিপুলেশনের টেকনিকটাই হচ্ছে গিয়ে রাজনীতির বড় একটা মানে অসাধু উপায়। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে যেখানে ম্যাক্সিমাম লোকজনই অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত, সেখানে এরকম কাজগুলো করা যায়। যেমন গতকালকে কিস্তি সারা বাংলাদেশ থেকে এনজিওরা মানুষকে, গরিব মানুষকে টাকা দিচ্ছে, কিস্তির টাকা দিচ্ছে, পঞ্চাশ হাজার, এক লাখ এরকম করে টাকা দিচ্ছে, এরকম একটা ধুয়ো তুলে দিয়েছে এবং হাজারে হাজারে লোক ঢাকাতে এসে জড়ো হয়েছে, বাসে, ট্রেনে, নানাভাবে এসে শাহবাগে জড়ো হয়েছে। পুলিশ তাদেরকে পরবর্তীতে সরিয়ে দিয়েছে। তাদেরকে বলা হয়েছে তারা যদি সমাবেশ করতে পারে, তারা যদি দাবি পেশ করতে পারে, তাহলে ঋণের কিস্তি বা যেগুলা দায়গুলো আছে সে দায়গুলো তাদেরকে মাফ করে দেওয়া হবে, বা এমন একটা গুজব বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছে। সো এই যে নানা রকমের গল্প তৈরি করা, নানা রকমের গুজব ছড়ানো, নানা রকমের স্টোরি মার্কেটে ছেড়ে দেয়া, নানা রকমের প্রোপাগান্ডা দেয়া, এগুলাই হচ্ছে মানুষকে একত্রিত করা, মানুষকে ডিভাইড করা, মানুষকে আন্দোলনে উৎসাহিত করার একটা বড় উপায়। এবং আওয়ামী লীগ সরকার সেই জিনিসটা তারা পারে, তাদের সফট পাওয়ার অনেক, তাদের শিল্পী কলা কৌশলী আমরা জানি মোটামুটি বেশ বড় একটা অংশ হচ্ছে ভারতপন্থী এবং চেতনাকে সার্ভ করেছে গত সতেরো বছরে। এমন কোনো শিল্পী খুব কম পাওয়া যাবে, মনির খান বা আমাদের ডলি মানে কনক চাপা, এরকম অল্প কয়েকজন লোক যারা আছে তারা জাতীয়তাবাদী চেতনাকে তারা ধারণ করে। সুতরাং আমাদেরকে এরকমের গুজব, এরকমের প্রোপাগান্ডা, এরকমের চেতনার ফ্যাক্টরির প্রচার প্রোপাগান্ডা থেকে সাবধান থাকতে হবে।